لله رب العالمين والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين। মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং মাননীয় প্রিন্সিপাল মহোদয়, শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও সম্মানিত অভিভাবকগণ এবং আমার ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছি ছোট একজন সদস্য হিসেবে মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা বলবো। শুরুতেই আমরা জানবো মাদ্রাসা শিক্ষা সম্পর্কে। মাদ্রাসার আরবি শব্দ একটি দার্শনিক শব্দ হতে উৎফুল্লিত, যার অর্থ হচ্ছে পাঠ। সুতরাং পাঠ বা অধ্যয়ন করার স্থান হল মাদ্রাসা। অর্থাৎ এর শাব্দিক অর্থ হল বিদ্যালয়। সাধারণত মাদ্রাসার শিক্ষাকে ধর্মীয় শিক্ষার সাথে তুলনা করা হয়, কেননা এখানে ধর্ম ও ধর্মীয় বিষয় নিয়ে বেশি আলোচনা করা হয়। ইসলামের শরিয়া অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনের মূল হাতিয়ার। এক্ষেত্রে মাদ্রাসার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শিক্ষা শুধু জ্ঞানের প্রসারতাই এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতেও বেশ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনে জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা আবশ্যক। ইবনে মাজাহ দুইশো ছাব্বিশ। ছাত্র ছাত্রী উত্তম চরিত্র গঠন করতে মাদ্রাসা বেশ ভূমিকা পালন করে থাকে। যেমন ইসলামের শিক্ষা হচ্ছে বড়দের সম্মান প্রদর্শন করা ও ছোটদের স্নেহ করা। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা। অর্থাৎ যে ব্যক্তি বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। তিরমিজি উনিশশো উনিশ। আর এই জ্ঞান অর্জন করে ছাত্ররা মাদ্রাসা থেকে। কাজেই মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হলে এই জ্ঞান সহজেই অর্জন করা যায়। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে কিন্তু একজন লোক সমাজে ঈমান, আমল, আল্লাহর ভীতি ও আখিরাত ভীতি বৃদ্ধি পায়। সম্মানিত উপস্থিতি, আমরা জানি প্রকৃত মুসলিম হওয়ার অন্যতম শর্ত হলো হালাল হারাম মেনে চলা শেখা। ফলে সে বাস্তব জীবনে হারাম থেকে বেঁচে থাকে আর হালাল পথ অনুসরণে আগ্রহী হয়। পরিশেষে আমি বলতে চাই, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হলে লোকেরা তাহজিব, তামাদ্দুন, দ্বীন, ঈমান ইজ্জত, আবরু ইত্যাদি সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালন করে থাকে। অবহেলা মানুষগুলোকে সঠিক পথে দিশা দেয়, মন্দ কাজকর্মের সাথে তাদের কোনো প্রকার সম্পর্ক নেই। মোট কথা, সৎ ও আদর্শ জাতি গঠনে মাদ্রাসা যে ভূমিকা পালন করে থাকে, সে ভূমিকাকে অস্বীকার বা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই বলে আমার এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।